সব নারী স্বামীর সংসারে সুখী হতে পারে না, কিছু নারী স্বামীর কাছে আপন হতে পারে না, কারণ স্বামীর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তার পরিবারের লোকজন। বউ তো শুধু তার প্রয়োজন, সাথী। সবচাইতে দুর্বল পুরুষ যারা সবাইকে খুশি করতে তার জীবনসঙ্গীর সাথে সম্পর্ক খারাপ করে ফেলে আর শেষ বয়সে কথা ভুলে যায়। সত্যি মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? অনেক মেয়েই ভাবে স্বামীর মতো আপন কেউ হয় না, এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু জানেন কি, এই যুগে সব থেকে স্বার্থপর হচ্ছে স্বামী। সে তার ইচ্ছে মতো কথা বলে, ইচ্ছে মতো অবহেলা করে, তার প্রয়োজন হলে অনেক সুন্দর করে কথা বলে, আর প্রয়োজন শেষ হলে এমন ব্যবহার করে মনে হয় তুমিই তার এই পৃথিবীর সব থেকে বড় শত্রু। সকাল 6টা থেকে 10টা পর্যন্ত My Daily Morning Routine স্মার্টলি তাড়াতাড়ি সব কাজ কিভাবে গুছিয়ে করি সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে, সাভানা ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল 6টা থেকেই শুরু করে দিলাম। তো সকাল 6টা থেকে 10টা পর্যন্ত My Daily Morning Routine স্মার্টলি তাড়াতাড়ি সব কাজ কিভাবে গুছিয়ে করি আর গ্রামের ব্লগ আর গ্রামীণ ব্লগ তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব, ভিলেজ লাইফ একদম। তো চলো, মানে বিছানাটা গোছানো থেকেই শুরু করে দিলাম। যেহেতু হাজব্যান্ড আজকে আর কি প্রবাসে যাবে, আমার হাজব্যান্ডের কোনো ঠিক ঠিকানা নেই, ইনি 2-4 দিন ওখানেও থাকে, 2-4 দিন বাসায়ও থাকে, সেই জন্যই আর কি। তো চলো যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। এর আগে আমি ভিডিও করেছিলাম, সে ভিডিও মানে বড় করেছিলাম, তো সে ভিডিও শর্ট ভিডিওর মতো হয়েছিল। তো ওটা আবার এডিট করেছিলাম অনেক কষ্ট করে, তারপরে কপিরাইট ক্লেম আসছিল, তারপরে ওটা ডিলিট করে দিয়েছি, দিয়ে আবার এটা নতুন করে আর কি করলাম। তো বিছানাটা গুছিয়ে একটু এক্সারসাইজ করবো। এক্সারসাইজ তো আমার শরীরের একটা অংশ, এটা না করলে ঠিক আমার সারাদিন ঠিক ভালোই যায় না, ভালোই কাটে না আর কি। যতটুকুই পারি, যেদিন টাইম বেশি হয় সেদিন বেশিক্ষণ করি, আর যেদিন কম হয় সেদিন কমই করি আর কি। তো বিছানাটা এভাবে আর কি গুছিয়ে নিলাম পরিপাটিভাবে। আর মশারিটা তো এর অফ ক্যামেরায় আমি আগেই তুলে নিয়েছি, যেহেতু হাজব্যান্ড ছিল আর কি, সেই জন্য আর কি।
তো এখন আমি চাটা মানে অফ ক্যামেরা হাজব্যান্ডকে দিয়েছি, তো আমার জন্য রেখে দিয়েছিলাম, অত গরম চা আমি খাই না, তো একটু ঠান্ডা করে আর কি সেই চাটা আমি এবার আমি চুমুক দেবো। চায়ের মধ্যে একটু চুমুক, অত গরম চা আমি খেতেই পারি না। তো অফ ক্যামেরায় কিন্তু আমি খেয়ে নিয়েছি এক টুকরো কাঁচা হলুদ আর এক গ্লাস গরম পানি কিন্তু অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। এবার আমি টিনের বেড়াটা একটু ঝাড়াঝাড়ি করে মোছামুছি করে পরিষ্কার করব। তো এই যে দেখতেই পাচ্ছেন, মানে যদি একটা দিন যদি পরিষ্কার না করি, এভাবে ঝাড়াঝাড়ি মোছামুছি না করি, তাহলে একেবারে পুরো জালসি হয়ে যায়, ধুলোবালি হয়ে যায়, দেখতে ঠিক ভালোই লাগে না আর কি। আর কয়েকদিন থেকে না, 3-4 দিন থেকে টানা একেবারে ঝড় তুফান রাত্রিবেলা বেশিরভাগই আসে। কালকে রাতে আলহামদুলিল্লাহ কোনো ঝড় তুফান হয়নি, ওই হালকা আর কি একটু বৃষ্টি টিষ্টি হচ্ছিলো আর কি। তো যাই হোক, বলেছিলাম যে হাজব্যান্ড বাসায় এসেছে, এখন ঝড় তুফান আসলে ভালোই হয় বলো, কেমন করে জানা যাবে যে কোথা থেকে মানে টিন ফাঁকা হয় না হয়, এগুলো টের পাওয়া যায়। তো এবার আমি টেবিলটা গুছিয়ে নেব। টেবিলটা ভাবছি অনেক কয়েকদিন থেকে টেবিলটা অগোছালো হয়ে আছে, 3-4 দিন তো হবেই। তো এই যে এখানে একটা চাদর, মোটা চাদর বিছিয়ে দিচ্ছি, এটা তুলে ফেলবো, ঠিক ভালো লাগে না, মানে কেমন যেন লাগে দেখতে। তো সেই জন্য আর কি এটা তুলে ফেলবো, ফেলে মানে টেবিলের উপরে আর আমি বাসন কোসন রাখবো না। বাসন কোসন না রাখলে তো এত মোটা ইয়ে না বিছানাই ভালো হয় আর কি। তো এই দেখুন এখন কত সুন্দর লাগছে, খালি সাদা সাদা ব্যানারটা টেবিলের কত সুন্দর লাগছে। এই ব্যানারটা আমার 1 বছর পার হয়ে গেল, 3টে ব্যানার একসাথে নিয়ে এসেছি, আমার কাছে কিন্তু জিনিসটা কে খুব। তো এখন ওই যে স্টিলের যে ঝুড়িটা বার করেছি, স্টিলের ঝুড়ির মধ্যে আর কি আমি বাসন কোসন রাখি, পানি নিংড়ে যায়, তারপরে ওখান থেকে নিয়ে আর কি কাজ করি। আর টেবিলের উপরে রাখতে হয় না, অত বাসন কোসন টেবিলের উপরে রাখলে একে জঙ্গল জঙ্গল মনে হয়, ওই জন্য বাদ দিলাম। আর টেবিলের উপরে একটা ছোট রেক দেখতে পাচ্ছেন, ওটা আজকে গোছাবো না, ওটা কালকে গুছিয়ে নেব। ওখানেও কিছু অকেজো জিনিস আছে, ওইগুলো ফেলাই দিয়ে ভেজা ন্যাকড়া দিয়ে আর কি ঝুড়িটাও মুছে নেব। আর কালকে না সমস্ত মশলার ডিব্বাগুলো, কিচেনটা কালকে হোক বা আজকে রাতেই হোক ডিপ ক্লিন করে নেব, কারণ বেশ কিছুদিন থেকে আর কি কিচেনটা ডিপ ক্লিন করা হয় না, সময়ই হয়ে ওঠে না। যেহেতু আমি ঘরে বাইরে দুদিক দিয়ে আমাকে সামলাতে হয়, হাজব্যান্ড যেহেতু বাসায় থাকে না বেশি দিন, সেই জন্য ঘরে বাড়ি দুদিক দিয়েই আমাকে সামলাতে হয়, ম্যানেজ করে নিতে হয়, সেই জন্য সময় হয়ে ওঠে না গো। তো এই যে দেখতে পাচ্ছেন, এবার আমি একটু পানি দিয়ে মানে ন্যাকড়াটা ভিজিয়ে নিয়ে তারপরে একটু মোছামুছি করে দিচ্ছি ধুলোবালিগুলো। মানে ঠিক এভাবে যদি প্রত্যেকদিন একবেলা করে না মুছি, একেবারে 2-3 আঙ্গুল একেবারে ধুলো একেবারে জমাট বেঁধে যাবে। তো যাই হোক, এভাবে একটু মোছামুছি করে নিলে পরিষ্কার হবে, ভালোই লাগবে আর কি। এবার আমি টেবিলটা একটু ঝকঝকে চকচকে পরিষ্কার করে নেব। আর টেবিলের ব্যানারটা এবার আমি ঝকঝকে চকচকে পরিষ্কার করে নেব।
তো এভাবে আর কি আমরা আমাদের গৃহিণীদের শরীর ভালো থাক আর না থাক, সবসময় সংসারের কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখলে ভালোই লাগে বলো। আর আমি চেষ্টা করি কিন্তু সকালের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করতে, সারাদিন যাতে আমি অন্য কাজে আমার মনোযোগ বসে আর কি। যেমন সারাদিনে ব্যাগ সেলাই করার জন্য একটু যাতে টাইম পাই, বা ব্যাগ ডেলিভারির জন্য যেতে একটু টাইম পাই, এরকম একটা সকাল সকাল উঠে সমস্ত কাজ গুছিয়ে করলে কিন্তু সারাদিনে নিজের জন্য অনেক টাইম পাওয়া যায়। একটু দুপুরবেলা একটু জোহরের নামাজ পড়ে একটু 1-2 ঘন্টা ঘুমোতেও পারি। সাত সকালে উঠে কাজ করলে কিন্তু সব থেকে ভালো হয়, বেস্ট হয়, যেহেতু গরমের দিন পড়েছে, তাই না? আর বেশি দিন নেই, আমাদের বকরিদ সামনে এসেছে, ওই 1.5 মাসের মতো হবে মনে হয়। ছেলেও আর বেশি দিন নেই, ছেলে আজকে সহ 19 দিন হইলো আর কি এক চিল্লায় যাওয়া। আর ছেলের আর মানে 41 দিন তো থাকতে হয়, তো 19 দিন হয়ে গেল 20, তো 22 দিন আর আছে ছেলে। তারপরে ছেলে মানে বকরিদের আগে আগে ছেলেও চলে আসবে বাসায়। তো চলো এইভাবে আর কি শুকনো মানে ভেজা ন্যাকড়া দিয়ে আর কি সমস্ত কিছু আর কি একটু মোছামুছি করে নিলে বেশি চকচকে না হলেও একটু তো হবে। তো এভাবে আর কি করে নিচ্ছি। এই দেখুন এখন ওই মোটা চাদরটা সরিয়ে টেবিলটার লুকটা খুব সুন্দর লাগছে, তাই না? ওই রাখছিলাম কেন, ওই যে মানে আমার না ধ্যানই ছিল না যে আমার স্টিলের একটা মানে ঝুড়ি আছে, ওখানে আমি বাসন কোসন রাখবো। ওই ঝুড়িটা কিন্তু অকেজো হয়ে পড়েই ছিল, নতুন একেবারে, ছোট বারান্দার মধ্যে টেবিলের উপরে পড়েই ছিল। হঠাৎ করে নজর পড়লো যে এই রে, আমার টেবিলে এত জঙ্গল, এই মানে বাসন কোসন রাখলে ঠিক ভালোই লাগে না, তার বদলে না আমি স্টিলের একটা ব্যবহার করতে পারি। তখনই ওই মাথায় বুদ্ধিটা আসলো আর কি আমার। তো এবার আমি কাঠের ফার্নিচার আলমারিটা একটু মোছামুছি করে নেব, মানে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, তো একটু আবছা আবছা হয়ে গেল। তারপর আমি ভাবছি যে না, শুকনো ন্যাকড়া দিয়ে একটু মুছলেই ভালোই হবে। তো এবার আমি মশলার জারগুলো একটু ভেজা ন্যাকড়া দিয়ে টুকটুক করে মুছে ফেলি। তো এইগুলো কাজ কিন্তু আমার মেয়ে করে না, কারণ মেয়ের আমার টাইম হয়ে ওঠে না। মেয়ে আর কি অর্ডার দুই দিন তিন দিন থেকে তো দিনের বেলা কোনো লাইটই নেই, ওর অনেক অর্ডার পড়েছে, তো ও সেলাই নিয়ে আর কি ব্যস্ত, সেই জন্য ওকে আর চাপ দেই না। তো ওই জন্য আমি নিজেই করি আর কি। যাই হোক, টুকিটাকি কাজ আমাকেই ভালো লাগে। আর এই রুমের মধ্যে যদি একটা বেসিং থাকতো, সে বাসন টাসনগুলো আমি রাত্রিবেলায় মেজে ঘষে নিয়ে যেতাম, কিন্তু পানির সমস্যা, অনেক নিচে আসতে হয় পানির জন্য, সেই জন্য আর কি এরকম করে থাকি আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন, এবার আমি মশলার জারগুলো আর কিচেনটা একটু ঝকঝকে চকচকে করে নেব। তারপরে বাদবাকি কাজ যতটুকু পারি ততটুকুই তোমাদের কাছে আর কি শেয়ার করব। তো এইভাবে আর কি মুছে নিচ্ছি।
আজকে রান্না করব কি, মেয়ে বলছে যে আজকে মটন খাবে মেয়ে। তো আমি বললাম ঠিক আছে মটন ঠিক আছে, তো বললে হবে না, পয়সার দরকার। তো হাজব্যান্ডকে মেয়েও পাঠাচ্ছে আমিও পাঠাচ্ছি যে মটন নিয়ে আসো খাবো। তো কি করে এখন সেটাই আর কি। তো চলো যতটুকু পারি ততটুকুই দেখো। আর আমি কিন্তু আজ শুকনো লঙ্কার একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, মানে যেদিন আর কি মানে মেহমান আসে বাসায় বা আপ্যায়ন ভালোভাবে করতে হয়, মাছ মাংস রান্না করলে একটু শুকনো লঙ্কা দেই কালারের জন্য, নাহলে কিন্তু আমরা ওই শুকনো লঙ্কার গুঁড়ো খাই না। এই প্যাকেটটা কিন্তু অনেক দিন থেকে ওখানে, ওই 1-1.5 মাসের মতো হবে, তবুও ফুরাচ্ছে না। যেহেতু আমরা সবসময় ওই শুকনো লঙ্কার গুঁড়ো খাইই না, ওই শুকনো লঙ্কা গোটা শুকনো লঙ্কা আছে ওটা খাই, আবার কাঁচা লঙ্কা খাই, বাস। কাঁচা লঙ্কা আমি রেখে দিই, এনে রেখে দিই ডিম ভাজার জন্য আর ভর্তা ভার্তি করার জন্য কাঁচা লঙ্কা রেখে দিই। আর শুকনো লঙ্কাটা আমি সবজি পাতিতে দিই, নাহলে ছেলে আবার খেতে চায় না। কাঁচা লঙ্কার সবজি জানোই তো একটু সাদা সাদা হয়, ছেলে আবার পছন্দ করে না। ছেলে আবার আমার খায় একেবারে টপটপা হয়, যাতে মাছ মাংস রান্না করলে তেল ভাসে উপরে, টপটপা হয়। ওইগুলো কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক, কিন্তু ছেলেমেয়েরা বুঝতে চায় না। তো ব্যাগের মধ্যে আর কি শাক নিয়েছি। তো বোনের বাড়ি যাওয়া কথা আছে, হাজব্যান্ড যেহেতু কুচবিহারে যাবে, তো আমি হাজব্যান্ডকে বলেছি যে ও দুইজনে একসাথে যা, আমাকে ওখানে দিনহাটায় নেমে দিও আর তুমি কুচবিহারে যাইও। তো হাজব্যান্ড বলছে কি আমি ডাইরেক্ট দিনহাটায় হয়ে যাব না, আমি গোসানি হয়ে যাব। তো সেই জন্য আর কি মনটা খারাপ। শাক কেটে নিয়েছি অলরেডি, আর বুড়ো বুড়ো পাতাগুলো যেগুলো পুরানা পাতা সেইগুলো কিন্তু মুরগিদের খেতে দিয়েছি। আর মুরগিদেরও আজকে তোমাদের দেখাবো না, অত টাইম নেই দেখানোর। তো এবার আমি রুমটা আর কি মুছে নেবো আর কি, ঝকঝকে চকচকে করে নেব। আর রুমের কাজ কমপ্লিট হলে মোছামুছি না হলে ঠিক জমেই না। কোনো দিন মানে অফ ক্যামেরায় মুছে নেই, কোনো দিন ক্যামেরার সামনে মুছে নেই, যেদিন যেরকম আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন স্টিলের ঝুড়িটা এখানে টিনের চালিতে রেখে দিয়েছি, বাসন ধুয়ে টুয়ে আমি ওখানেই রেখে দিয়েছি আর কি। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমি মটন নিয়ে আসলাম 500 গ্রাম। তো দুধ কচু যে আছে আমার ভাইয়ের পেছনে, দুধ কচু দিয়ে আজকে মটন রান্না হবে। এই যে দেখতেই পাচ্ছেন কেটে নিয়ে এসেছি, খুব টেস্ট হয় কিন্তু দুধ কচু দিয়ে মটন রান্না। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। সকাল 6টা থেকে 10টা পর্যন্ত My Daily Morning Routine স্মার্টলি তাড়াতাড়ি সব কাজ কিভাবে গুছিয়ে করি। তো এই দেখুন হাজব্যান্ড বসেছে খেতে, হাজব্যান্ড খাওয়া দাওয়া করে কিন্তু চলে যাবে। তারপরে হাজব্যান্ডকে দিয়ে আমরা খাবো। আর মাংসের কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে।